আমরা ছাড়বো না। আমাদের রাজ্যপালের কথাও যদি না শুনে, আমি ব্যক্তিগতভাবে সহ্য করতে পারবো না। এরপরে কর্মসূচি না জানিয়ে, আমাকে না বলে, আমার ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে টাকা দিলেন না। আমি এই টাকা ব্যবসা করি না। 2017-তে আমার 1100-র উপরে, আমাদের 1109 জন শ্রমিক কর্মচারীর সংখ্যা আমাদের। 17-র অ্যানুয়াল রিটার্ন আমরা লেবার কমিশনে সাবমিট করেছি এবং গ্রহণ করেছেন। 2017-র যে মেম্বারশিপ 1109 জনের তালিকা আমরা সেটা লেবার কমিশনের কাছে জমা দিয়েছি এবং গ্রহণ করেছেন। ব্যতিক্রম 18 থেকে 23 পর্যন্ত আমাদের দিতে দেরি হয়েছে, তার জন্য লেবার কমিশনার আমাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। সেই কারণ দর্শানোর নোটিশ জবাব আমরা দিয়েছি, উত্তর আমরা এখনো পাইনি। সেই কারণে আমরা শ্রম দপ্তরকে বলেছি, আপনি এই যে আপডেট মেম্বারশিপের তালিকা এটা প্রকাশ করে জুট মিল কর্তৃপক্ষকে দিতে হবে। এটা একটা আমাদের দাবি। সর্বশেষ জুট মিল কর্তৃপক্ষ এবং সরকার আমাদের পাওনা গন্ডা নিয়ে যেহেতু বিড়ম্বনা করছেন, বিলম্ব করছেন, তালবাহানা করছেন, গড়িমসি করছেন, লুকোচুরি করছেন, তার বিরুদ্ধে শ্রম কমিশনারের দায়িত্ব দ্বিপাক্ষিক মিটিং ডেকে জুট মিল কর্তৃপক্ষ থাকবে, সরকার কর্তৃপক্ষ থাকবে, ইউনিয়ন থাকবে এবং শ্রম দপ্তর থাকবে। ট্রাইপার্টাইট মিটিং, দ্বিপক্ষীয় মিটিং ডেকে আমাদের যে সমস্যা, এই সমস্যার একটা সমাধান তৈরি করতে হবে। শ্রম দপ্তরের দায়িত্ব এটাই। শ্রম দপ্তর কেন থাকে? শ্রম দপ্তর এই কারণেই থাকে, কোনো মালিক, কোনো কর্তৃপক্ষ যদি কোনো শ্রমিককে বঞ্চনা করেন, সেই বঞ্চনা থেকে তাদেরকে যেন তার ন্যায় পায়, ন্যায্যতা পায়, সেই বিচার করবে শ্রম কমিশনার। তাহলে শ্রমিক মালিকদের বিরোধ, এই শ্রমিক মালিকের যে বিরোধ, এইটা নিষ্পন্ন করার মালিক হচ্ছে শ্রম কমিশনার।